হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলকে ধন্যবাদ। আজকে পরীক্ষা দিতে যাচ্ছি হচ্ছে অটোমোবাইলের পরীক্ষা। তো আমার এই পরীক্ষাটা হচ্ছে বাংলাদেশে শেষ পরীক্ষা অটোমোবাইলের জন্য। তো এই পরীক্ষাটা দিলে আমি লেভেল 1 পাশ করতে পারবো। তো দেখতে পাচ্ছেন সকালবেলা অনেক কষ্ট করে শীতের মধ্যে সিএনজিতে করে চলে আসলাম পরীক্ষা কেন্দ্রে। তো আবার আরও অনেকেই আসছে এখানে, দেখতে পাচ্ছেন ওরা অনেক আগে চলে আসছে, আমি একটু 5 মিনিট লেট করছি। তো লেট করার পর চলে আসলাম, দেখতে পাচ্ছেন। তো আসার পর স্যার বলতেছিল যে হচ্ছে পরীক্ষা শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি তোমরা তোমাদের হচ্ছে ড্রেস টেস পরে নাও। তো আমি আমাদের যে অটোমোবাইলের ড্রেস, তো এগুলো পরে নিলাম। হ্যান্ড গ্লোভস ফুল, মানে একদম বডি পুরোটাই ইয়ে করা, এটা পরে নিলাম হ্যান্ড গ্লোভস। তারপরে হচ্ছে মাথার হেলমেট, চশমা, এগুলো আমাদের সেফটির জন্য। আসলে অটোমোবাইল পরীক্ষার জন্য, অটোমোবাইল ক্লাসের জন্য আমরা সচরাচর এভাবে ক্লাস করি সেফটির জন্য। তো এইগুলো সব আমরা ফ্রেন্ড সার্কেল আমাদের সবাই আমরা আজকে অটোমোবাইল পরীক্ষা দিচ্ছি। তো আজকে আমার দলের হচ্ছে আমি লিডার, বরাবর সব জায়গাতেই আমি একটু মাতবরি করি। তো দেখতে পাচ্ছেন আমার দলকে আমি সব দিক নির্দেশনা দিচ্ছি, কোন মেশিনের কি কাজ, কোনটা কোন প্রশ্ন স্যার ধরতে পারে। আর এই পরীক্ষাটা এখন হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা। তো সবার সাথে আমি সবাইকে বুঝিয়ে দিচ্ছি যে এইটার কাজ কি, এইটার কাজ কি। সবাই অনেকে প্রশ্ন করতেছে যে কিভাবে কি করা যায়। তো সব কিছু বুঝিয়ে দেওয়ার পরে আমি এগুলো বুঝিয়ে দিচ্ছি। তো এটা আমাদের 4টা জব করতে হবে আজকে। তো এই 4টা জবের মধ্যে এটা আমাদের হচ্ছে প্রথম জব, যে পরীক্ষাটা আমাদের প্রথম নেবে স্যার আসবে এখন একটু পর। তো সব মিলে আজকের পরীক্ষাটা মনে হয় অনেক ভালোই হবে দেখা যাচ্ছে। তো আমাদের সাথে আমরা আমাদের টিমে কাজ করতেছি আমরা চারজন। এই চারজনের মধ্যেই আমরা আজকে আশা করি অনেক ভালো করব আজকের এই পরীক্ষাটা। আর জাপানে যাওয়ার পূর্ব মুহূর্তে এই পরীক্ষাটাই আমার শেষ পরীক্ষা বাংলাদেশে আর কি, মানে অটোমোবাইলের ক্ষেত্রে। আর কোনো পরীক্ষা দেওয়া লাগবে না, কারণ আমি আর কয়েক মাসের মধ্যে চলে যাব যদি আল্লাহ তাআলা সহায় থাকে। আর আপনাদের সকলের দোয়াই, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি যাইতে পারি।
এবং আমি আমার বাবা মার মনের ইচ্ছা যেন পূরণ করতে পারি, সারা জীবন যেন তাদের পাশে থাকতে পারি। তো এর মধ্যে আমাদের প্রথম জবটা শেষ। এরপরে আমরা হচ্ছে দ্বিতীয় জবের জন্য মানে ইয়ে করব, ট্রাই করতেছি। তো দ্বিতীয় জবটা করব এখন একটু পর। তো সব মিলায়া সবার পরীক্ষাই ভালো ভালো হচ্ছিল। আসলে আমাদের যে ক্লাস টিচার ছিল তিনি আমাদের আগে খুব ভালোভাবে ক্লাস করাইছেন এবং আমরাও ক্লাসগুলো মনোযোগ দিয়ে করছিলাম বিধায় আজকে আমরা খুব সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছি, কারো কোনো সমস্যা হচ্ছে না। যে প্রশ্নগুলো স্যার করতেছে বা যে সমস্যাগুলো করতেছে এগুলো আমরা সব কিছু উত্তর দিয়ে দিচ্ছি। তো লাস্ট পর্যায়ে আমাদের পরীক্ষা মোটামুটি শেষের মধ্যে, এখন আমাদের ভাইবার কাজ চলতেছে। তো আমরা ভাইবা পরীক্ষা দেওয়ার পরেই আমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। তো আমরা আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন ভাইবা পরীক্ষা দেব। তো আমরা আমাদের যে জামা কাপড় নিয়েছিলাম, মানে ইউনিফর্ম নিয়েছিলাম, যন্ত্রপাতি নিয়েছিলাম, এগুলো সব আমি চেক দিচ্ছি যে সব কিছু ঠিক আছে কিনা। তো আমি দেখলাম সব কিছু ঠিক আছে। তো এগুলো এখন আমাদের যে শিক্ষক রয়েছে তাদেরকে জমা দিব যে স্যার আমাদের এগুলোর কাজ শেষ, আমরা এখন সব কিছু এগুলো জমা দিয়ে ভাইবা পরীক্ষা দিব। ভাইবা পরীক্ষা দিলেই আজকের মতো আমাদের এই পরীক্ষাটা শেষ। তো লাস্ট পর্যায়ে আমি স্যারকে এগুলো সব জমা দিলাম, আমার যে চারজনের যেগুলো নিয়েছিলাম। তো আমাদের চারজনের পরীক্ষা আজকে মোটামুটি অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন।